আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখনই সময় এমন এমন মজার রান্না করার, সিজন চলে গেলে এমন মজা থাকবে না। আপনাদের সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করব, আপনারা আশা করি পাশে থাকবেন। এরপরে তো কাঁঠালগুলো পেকে যাবে, এখনই একদম পরিপূর্ণ সময় হয়ে গেছে ইঁচড় রান্না করে খাওয়ার জন্য। আর গ্রামে তো এটার খুবই প্রচলন, একটা জনপ্রিয় খাবার, বাঙালির জাতীয় ফল, তেমনি খাবারটাও অসাধারণ। আপনাদের সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করব, সাথে থাকুন। একটু কাটতে কষ্ট হয়, সময় লাগে, অনেক ধৈর্যের একটা ব্যাপার আছে এখানে। তারপরে বছরে একবার হলেও তো খেতে হবে। কাঁঠালটা ভালোভাবে কেটে বাইরের খোসাটা ছাড়িয়ে নিব, আর ভিতরে যে কাঁঠালের কোয়াগুলো বেশ একটা হলুদ হলুদ কালার হয়ে আসছে, মানে এখন পরিপূর্ণ খাবার সময় হয়ে গেছে। প্রত্যেকটা এভাবে আমি কেটে কেটে নিব, আর বাইরের যে কাটা কাটা ওটা ফেলে দেওয়ার পরে সাদা অংশটা নিয়ে নিব, আর প্রত্যেকটা কাঁঠালের কোয়ার থেকেও মাংসটা তুলে নিব, আর শেষের দিকে ওই যে বীজগুলো ভালোভাবে ছুলে নিব। এইভাবে করতে হয় কাঁঠাল, একটু কষ্ট হয়, কিন্তু বাঙালির কিন্তু জনপ্রিয় একটা খাবার। বিশেষ করে যারা গ্রামে থাকেন তাদের কাছে তো কোনো কষ্ট কোনো ব্যাপারই না। আর এটা রান্না করলে আমরা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী নিয়ে কিন্তু অনেক মজা করে খাই, খুবই ভালো লাগে। সম্পূর্ণ কাঁঠালটা আমি কেটে নিয়েছি। আমি এখানে ধুয়ে দেখানোর সময় অল্প একটু দেখাইছি। আর মশলাগুলো দেখেন, রসুন, পেঁয়াজ, আদা, তেজপাতা, অনেক মশলা, প্রায় মাংসের মতন করে রান্না করতে হয়। আমি একটু ব্লেন্ড করে নেব, পেঁয়াজ, রসুন আর আদাটা একটু ব্লেন্ড করে নেব। শিলবাটায় বেটে রান্না করলে আরও ভালো লাগে। সামান্য একটু পানি দিয়ে নিলাম যতটুকু প্রয়োজন। এখন কড়াইতে তেল দিব, ব্লেন্ড করা পেঁয়াজ, রসুন আর আদাটা দিয়ে দিব। স্বাদ মতন লবণ দিব, হলুদ দিব, মরিচের গুঁড়া দিব, গুঁড়া দিলে একটু রঙটা ভালো আসবে। ধনে গুঁড়া, জিরে গুঁড়া, কয়েকটা তেজপাতা আমি কেটে কেটে দিলাম। আর এখানে প্রায় 50 গ্রামের মতন চিংড়ি মাছ দিলাম। চিংড়ি মাছটা যত বেশি দেওয়া হয় তত বেশি ভালো লাগে। ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিব। আর আস্ত কয়েকটা মশলা দিলাম, এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, কয়েকটা কাঁচা জিরে ছেড়ে দিলাম। দিয়ে ভালোভাবে কষিয়ে নিব প্রায় 5 মিনিট। এখন আমি ধুয়ে রাখা এঁচোড়গুলো দিয়ে দিব। এঁচোড় বলতে কাঁচা কাঁঠাল, যেটা আমরা জানি এটাকে এঁচোড়ই বলি। ভালোভাবে আরও 5 থেকে 7 মিনিটের মতন কষিয়ে নিব। কষানো যখন হয়ে আসবে তখন আমি নারকেলের দুধ দেবো। অবশ্যই এখানে নারকেলের দুধটা দিলে বেশি ভালো লাগবে। মাংস, গরুর মাংস বলেন আর খাসির মাংস বলেন, সব কিছু ফেলে রেখে এটা খেতেই হবে। গ্রামে আমরা যেভাবে রান্না করি এটা একটা পারফেক্ট খাবার। আপনারা কে কেমনভাবে রান্না করে খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
এতটা ঝোল থাকবে না, একটু পরে একেবারে নরম হয়ে যাবে। আর যে কাঁঠালের যে কোয়াগুলো ওগুলো কিন্তু আস্তে আস্তে গলে নরম হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই বেশি ভালো লাগলে একটা শেয়ার দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এখন একটু গরম মশলা গুঁড়ো করা ভাজা মশলা একটু ছড়িয়ে দিলাম। অল্প সময়ের ভিতর, মোটামুটি সময়ের ভিতর রান্না হয়ে গেল। আর সারাদিন ভাত দিয়ে কি খাবো, এগুলো হাত দিয়ে উঠায় শুধু শুধু খেতেই বেশি ভালো লাগে। ছেলে পুরো সবাই এখন এগুলা উঠায় উঠায় খায়। বিচিগুলো বেশ গলে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।